আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কাপড় বিডিতার এখান থেকে পূজার ধামাকা অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন আজকে দেখিয়ে দেবো, একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পাবে। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি কালার শেডেরটি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট আর অনলাইনে এটার অনেক বেশি ডিমান্ড। এটা দেখো খুব সুন্দর একটা ভি শেপ করা আছে, নেকের পশনে থাকবে স্লিভসের অংশটা। এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
36 to 44, 46 maximum.
আচ্ছা, বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দেবো। আর এই ড্রেসের ব্যাক সাইডেও যেমন প্রিন্ট পাবে, সামনেও কিন্তু সেম প্রিন্টটাই তোমরা পাবে। এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে একদমই বিশাল সাইজে। আর এই দোপাট্টা কিন্তু তোমরা কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। এই যে দেখো একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র 750।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 750 টাকা, যেটা তোমরা অনলাইনে কিনতে গেলে 1000-1200 টাকা নিচে কিন্তু কিনতে পারবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে কালার রয়েছে। এই যে এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, একদমই পূজার স্পেশাল একটা অফার থাকছে কিন্তু।
750।
এটা থাকছে প্যান্টটা, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর প্রত্যেকটা সাইজে ভাইদের শপে অ্যাভেলেবল আছে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে তোমরা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা একদমই কালারফুলের মধ্যে পাচ্ছ, যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা নিয়ে নিবে। বডি থাকবে 36 থেকে 46, তাই না?
হ্যাঁ,
সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, একদমই প্লাজো কাটের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে একদমই বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ফার্স্ট। এই প্রাইসে এই কালেকশনগুলো কিন্তু তোমরা মার্কেটে কোথাও পাবে না। আর কাপড় কোয়ালিটি 100% বেস্ট, আর দুবাই সিল্কের মধ্যে, তাই না? এটা একদমই সফটের মধ্যে থাকবে।
হ্যাঁ,
নেক্সট একা থাকছে অরেঞ্জের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। এই প্রিন্টটা সম্পূর্ণ নতুন আসছে, এত সুন্দর, জাস্ট কালারটা দেখো অনেক বেশি সুন্দর এটা। সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, মানে এক কাপ থেকে প্রিন্ট আরেকটারও বেশি হিট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারছো। এটা থাকবে নোট কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, দোপাট্টা থাকবে। আর প্রত্যেকটা প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, সম্পূর্ণ কিন্তু দুবাই সিল্কের মধ্যেই থাকবে। এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। অনেকগুলো কালেকশন আছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। ওকে, নেক্সট একা থাকছে, এটার সাথে এটা স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, একদমই লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ। হাতায় কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, সম্পূর্ণ কিন্তু ম্যাচিং করা থাকবে। এটা থাকছে দোপাট্টা।
প্রত্যেকটা দোপাট্টা তো 5 হাতের হবে, তাই না ভাইয়া?
হ্যাঁ, বড় দুপট্টা।
নেক্সট আইটে দেখিয়ে দেবো। আর এগুলো প্রত্যেকটারই পিক ভাইদের কাছে তোলা আছে, তোমরা যখন ভাইদের সাথে কথা বলবে, অর্ডার করবে, তখন কিন্তু পিক দেখে অর্ডার করতে পারবে। নেক্সট একা থাকছে পার্পেল কালারের মধ্যে, নেকের পশনে খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। বড় থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। প্রাইস থাকছে মাত্র 750 টাকা।
750 টাকা।
প্রাইস থাকবে 750 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। এই যে দেখো, এই কালারটা অনেক বেশি হিট একটা কালার। বডি থাকছে 36 থেকে 46 পর্যন্ত। আর কালারগুলো এত সুন্দর করে ম্যাচিং করা ভিউয়ার্স, যখন পরবে আরো বেশি সুন্দর লাগবে। আর এগুলা তোমরা রেগুলারও পরতে পারবে, আর চাইলে কিন্তু কোনো অনুষ্ঠানেও পরে যেতে পারবে। মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দেখো একটু সিম্পল প্রিন্টের মধ্যে রয়েছে, যারা একটু সিম্পল প্রিন্ট পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে সেম, তাই না?
হ্যাঁ, 750।
750 টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, সাথে ব্লু কালারের কম্বিনেশন। এই কালারটাও দারুণ, প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর আজকের। এ থাকছে প্যান্ট, এক কালারের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকবে, একদম গর্জিয়াস কিন্তু এটা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে একদমই কালারফুলের মধ্যে। এই প্রিন্টগুলো কিন্তু এখন অনেক বেশি রানিং ভিউয়ার্স। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা পাবে। আর প্যান্টের লং থাকবে প্রত্যেকটারই 38 থেকে 40-এর মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একদমই ভাইরাল প্রিন্টটা, অনেক বেশি সুন্দর, একদম স্টাইপ প্রিন্টের মধ্যে থাকবে। এটা স্লিভসটা দারুণ, এই দেখো স্লিভসে কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে। ওয়াও, এটার প্যান্টটা কিন্তু দারুণ আসছে এবার। এ থাকছে দোপাট্টাটা, বিশাল সাইজের একটা দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে, একদমই মিস করা যাবে না।
750।
এর থেকে রিজনেবল কিন্তু তোমরা কোথাও পাবে না এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে, এটাও অনেক বেশি হিট একটা কালার, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটার ব্যাক সাইডটা আরো বেশি গর্জিয়াস। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। এই যে দেখো ব্যাক সাইডে কিন্তু আরো গর্জিয়াস একটা প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। প্রাইস থাকছে 750 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার, সাথে অনিয়ন কালারের কম্বিনেশন থাকছে। ওয়াও, অনেক সুন্দর। আর এটা নেকের পশনে কিন্তু একটা স্টোনের বাটন করা থাকবে। এই যে দেখো স্টোনের একটা বাটন করা থাকছে। এ থাকবে প্যান্ট, গারারা স্টাইলে, তাই না? এটা একটু এই যে একটু ফ্যান্সি স্টাইলের মধ্যে পাচ্ছ, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে, সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাবে। প্রাইস থাকছে সেম, তাই না?
750।
এটারও প্রাইস থাকবে 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে ভেস একদমই 3D style একটা ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, নেকের পশনে ভি শেপ করা থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। একটু দেখিয়ে দেবো, এই যে দেখো, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে হোয়াইট কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন। আর এই কালারটা একদমই সোফার একটা কালার, চোখের শান্তি আছে না এরকম একটা কালার এটা। এটার সাথে তোমরা প্লাজো কাটে প্যান্ট পাবে, সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস সেম, মাত্র 750 টাকা করে। প্রত্যেকটা কালেকশনে দারুণ ভিউয়ার্স, তোমাদের যার যেইটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর ঢাকার আপনারা যারা আছো তারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটা একদমই গর্জিয়াস একটা প্রিন্টের মধ্যে পাবে। এগুলো এখন অনেক হিট একটা প্রিন্ট, অনেক সুন্দর ভিউয়ার্স, একদমই কালারফুলের মধ্যে থাকবে। এগুলো পরলে মানে একদমই ফুটে উঠবে। এটা থাকছে দোপাট্টা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিগিন কালারের মধ্যে। সিগিন কালারের সাথে তোমরা অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা একটা লেস করা থাকবে। যে দেখো খুব সুন্দর করে ম্যাচিং একটা লেস করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। অনেক সুন্দর কালেকশনগুলো, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এইটা সেই ভাইরাল রোজ প্রিন্টটা, বাট এবার কিন্তু একটু অন্য ডিজাইনে আসছে। নেকের পশনে কিন্তু ভি শেপ করা থাকবে, থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে। এটা ব্যাক পশনেও সেম প্রিন্টে থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টে পুরোটাই কিন্তু রোজ প্রিন্ট করা থাকবে, একদম ডিজিটাল স্টাইলের মধ্যে থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, প্রাইস থাকছে মাত্র 750 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, কিন্তু ডিজাইনটা চেঞ্জ, তাই না? এটা নেকের পশনে কিন্তু হাফ ব্যান্ড কলার করা থাকবে, সামনে ভি কাট করা থাকছে। থাকবে স্লিভসের অংশটা, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে, প্যান্ট, এটা থাকবে দোপাট্টা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একটু কুর্তি স্টাইলের মধ্যে পাবে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টটা দেখিয়ে দিই, এটা থাকছে প্যান্ট, এটা থাকবে দোপাট্টা।
Same print.
ওকে, প্রাইস থাকছে 750 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন। এটা নেকের পশনে লেস করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্কটা পাবে। এটা প্রাইস ছিল আগে 1200 টাকা করে, এখন পাচ্ছ তোমরা 750 টাকা করে। প্রাইস একদমই রিজনেবল। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। 750 টাকার এটা লাস্ট ওয়ান, তাই না?
হ্যাঁ,
750 টাকার এটাই কিন্তু লাস্ট ওয়ান। উপরে খুব সুন্দর একটা ভি শেপ করা থাকছে, আর কালার সেটটা এত সুন্দর, এটারও প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে, বডি থাকবে 36 থেকে 46। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবে। এগুলোর প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এটা 1200
এগুলোর প্রাইস থাকবে 1250 টাকা করে। এটার কাপড় থাকবে কিন্তু প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, আর উপরে কিন্তু খুব সুন্দর একটা লেস করা থাকছে, একদম প্রিমিয়াম একটা ভাইব দিবে তোমাদের। এখানে খুব সুন্দর একটা মোটা প্যানেল করা থাকবে, নিচেও কিন্তু সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টা, একদম বিশাল সাইজের দোপাট্টা পাচ্ছ। আর দোপাট্টাটা কিন্তু একদমই সফটের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত? 1250, 1250 টাকা।
1250।
বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
এটা 38 to 46,
38 থেকে 46। কালার আছে। আর নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ডিজাইনও চেঞ্জ। ওয়াও, এইটা তো সুপার গর্জিয়াস। দেখো কি সুন্দর একটা ক্লেজ দিচ্ছে, পুরোটাই কিন্তু মিরর কাট করা থাকবে, নিচের টার্সেল করা থাকছে, স্লিভসেও কিন্তু সেম ভাবে তোমরা টার্সেলটা করা থাকবে। এটার কাপড়ও থাকছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, যেটা তোমরা হাতে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কাপড়ের ডিফারেন্ট। এই যেটা থাকছে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র 1250 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালারটা হোয়াইটের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে। এত সুন্দর দেখো, একদমই স্নিগ্ধ একটা কালার, নিচে খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে 38 থেকে শুরু করে কত ভাইয়া?
46।
38 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকবে 1250 টাকা করে। আরেকটা আছে, আচ্ছা এটার মধ্যে লাস্ট ওয়ানটা দেখিয়ে দিব। এই যে নেকের পশনে প্যানেল করা থাকবে, নিচেও সেম ভাবে প্যানেলটা করা থাকছে। এটা থাকবে প্যান্ট, এটা থাকছে দোপাট্টা। একদম প্রত্যেকটা দোপাট্টাই বিশাল সাইজের মধ্যে হবে। প্রাইস থাকছে 1250 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে।